بسم الله الرحمن الرحيم.
একজন ভাই মাওলানা আব্দুল কাহার, উনি জানতে চেয়েছেন যে রমজান মাস আসলে পরে আমাদের একটা প্রস্তুতির বিষয় থাকে, কারণ প্রতিটি ইবাদতেরই তো একটা প্রস্তুতি আছে। আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে রমজানের প্রস্তুতিটা আমরা কিভাবে নিতে পারি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসলে রমাদান মুমিনের জীবনে সারা বিশ্বের সকল মুমিন, এমনকি যারা প্র্যাকটিসিং নন, নামাজ কালাম পড়েন না, দিন পালন করেন না, তাদের ভিতরেও একটা উৎসব নিয়ে রমজানে গিয়ে আসে। রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। এক্ষেত্রে আমাদের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা সনদগতভাবে দুর্বল হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ আমাদের রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন।
জি,
হাদিসটা সনদগতভাবে দুর্বল, তবে এটা সাধারণভাবে আমাদের বোঝায় যে রমজানের অনেক আগে থেকেই মুসলমানদের মনে রমজানের একটা প্রস্তুতি, আগমনের একটা আবেগ তৈরি করে, সাজ সাজ রব পড়ে যায়।
রাসূলুল্লাহ প্রস্তুতি, একটা সাজ সাজ রব পড়ে যায়। জি
সহিহ হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে দীর্ঘ রোজা রাখতেন।
জি
শাবান মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ ন্যূনতম। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় পুরো শাবান প্রায় পুরোটাই রোজা রাখতেন।
জি
এটাও রমাদানের প্রস্তুতি হিসেবে।
জি
যেমন আমরা ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজ পড়ে আমাদেরকে মনটা তৈরি করি, কারণ রমাদান আত্মার একটা অনুশীলন।
মনটা তৈরি করা, প্রস্তুতিটা। জি
এই অনুশীলনের জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন। একজন যদি খেলতে যায়, শুয়েছিল, ঘুম থেকে উঠে দৌড়ে খেলতে যায়, তার শরীর সাড়া দেয় না।
জি
খেলার আগে কিছুক্ষণ অনুশীলন করে শরীর রক্ত চলাচল করে নেয়। আমাদের আত্মারও এরকম প্রস্তুতির প্রয়োজন। আর এই জন্যই আমরা ফরজ নামাজের আগে কিছু সুন্নত নফল নামাজ পড়ি, ফরজ নামাজের পরে কিছু সুন্নত নফল নামাজ পড়ি।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রস্তুতি হিসেবে শাবান মাসে বেশি বেশি রোজা রেখে এটা ইস্তেকবাল, এটা রিসিভ করার জন্য আত্মাকে প্রস্তুত করেছেন।
মোহতারাম, এখানে একটা সায়েন্টিফিক ব্যাপারও আছে। একজন মানুষ যখন সারা বছরে বাকি এগারো মাস রোজা রাখেন না, তার পক্ষে হঠাৎ করে রমজান মাস আসলে পরে রোজা রাখা একটু কঠিন হয়ে যায়।
কঠিন হয়, জি জি।
জি জি, সে কারণেই আল্লাহ রাসূল এই মাসে বেশি
হ্যাঁ, এই মাসে বেশি রোজা রেখেছেন, যেটা অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না, রমাদানকে সামনে রেখে তার ইস্তেকবালের জন্য।
রাখতেন না। জি জি
পাশাপাশি রমাদানের গুরুত্ব, ফজিলত এবং রমাদানের যে ইবাদতগুলো কোরআন এবং সুন্নাহ নির্দেশ দিয়েছে, এটা যদি মুমিন অধ্যয়ন করেন তাহলে তার প্রস্তুতি বাড়ে।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মান সম্পর্কে বলেছেন, যেটা হাদিসে জিবরাইল আমরা জানি।
জি
জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসান, পূর্ণাঙ্গতা, সৌন্দর্য, ইবাদতের পরিপূর্ণতা বা সৌন্দর্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহ তাআলার এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছো, কারণ তুমি তাকে না দেখলেও তিনি তো তোমাকে দেখছেন। কাজেই তুমি এমন হয়ে যাও যেন তুমিই তাকে দেখছো। এই প্রস্তুতি কখন আসে? একজন মানুষ প্রতিদিন অজু করে, সালাত আদায় করে, গতানুগতিক বাথরুমে যায় বা অজুখানায় বসে অজু করে, কিন্তু সকালে যদি সে অজুর ফজিলতের দুটো হাদিস পড়ে যে অজু করলে এইভাবে গুনাহ মাফ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অজু করতেন, তখন যখন অজুর সামনে বসে তখন ওই হাদিসের কথা, রাসূল সুন্নতের কথা মনে পড়ে, তখন সেজন্য ইবাদত করে আল্লাহ দেখছেন, আল্লাহ তার হাত ধোয়াটা দেখছেন, হাতের থেকে গুনাহটা পড়ে যাচ্ছে, এইভাবে সে সচেতন হয়ে পড়ে।
জি
আর এই সচেতনতাই হলো ইহসান। কাজেই মোমেন বান্দা যদি রমাদানের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রমাদান পালন করতেন, তিনি কোন কোন ইবাদত করতে উৎসাহ দিয়েছেন, এর ফজিলত কি, এর ভিতরে গুনাহের অপকারিতা কি, এগুলো তিনি যদি একটু অধ্যয়ন করেন তাহলে রমাদানকে গ্রহণ করা এবং পরিপূর্ণ বরকত পাওয়া সহজ হয়ে যায়।
জি তাহলে পরে রমজানটা সহজ হয়েছে। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা সুন্দরভাবেই প্রশ্ন জবাবটি আমরা পেয়ে গেলাম।